তো যারা চাকরির প্রার্থী রয়েছে তাদের জন্য আসলে সুসংবাদ, সেটা হচ্ছে চাকরির যে সার্কুলারগুলো রয়েছে, যেমন প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রাইমারি যে সার্কুলার রয়েছে দশ হাজার শিক্ষকের জন্য, আর প্রাইমারি প্রাইমারির যে প্রধান শিক্ষক বা হেডমাস্টার তার জন্য বারোশো মেবি যে সার্কুলার রয়েছে, সেটার পরীক্ষা কিন্তু সামনে ডিসেম্বর অথবা, তবে বেশিরভাগ সম্ভাবনা অনেক জায়গায় অনেক পোস্ট দেখতেছি যে পিএসসি নাকি চিঠি দিয়েছে বিভিন্ন সেন্টারে সেন্টারে পরীক্ষা নেওয়ার জন্য। তো সেটা নাকি অনেকের ডেট হিসাবে বলছে যে ডিসেম্বরের উনিশ তারিখে প্রাইমারি হেডমাস্টারের পরীক্ষা হতে পারে। আবার এমনও শোনা যাচ্ছে যে প্রাইমারির প্রাইমারি যে পরীক্ষা সহকারী শিক্ষক, সেই পরীক্ষাটাও হচ্ছে এই ডিসেম্বরে শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে হতে পারে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন প্লাস রোজা, এই জন্য পরীক্ষাটা মানে আগেই নিয়ে নিবে। আর পিএসসি তো বুঝতেই পারতেছেন কেমন তাড়াতাড়ি পরীক্ষা নাই। এটা হচ্ছে মানে বিশ্বাসযোগ্য সোর্স কিনা আমি বলতে পারতেছি না, তবে গুঞ্জন উঠছে, আপনারা প্রিপারেশন নিতে থাকেন যেন উনিশ তারিখ যদি হয় তাহলে আপনি প্রিপারেশন মানে একদম কমপ্লিট করতে পারেন। প্রাইমারি পরীক্ষার কিন্তু একদম কম্পিটিশন সেই অনেক হাই লেভেলের কম্পিটিশন হবে। সো এটা বিসিএস এর মতো একটা পরীক্ষা হবে, যদিও গরিবের বিসিএস বলা হয়, গরিবের বিসিএস এটাকেও বলা হয়, আবার নিবন্ধন ওটাকেও বলা হয়। যাই হোক, তো গরিবের বিসিএস হোক আর যাই হোক, তো বেকারত্ব দূর করার জন্য এটা একেবারে চরম একটা সুযোগ। সো এই সুযোগটাকে হাতছাড়া করবেন না, তো ভালোভাবে পড়াশোনা করুন। আর এর পরবর্তী আরও অনেক ভিডিওতে আপনি দেখতে পাবেন বিভিন্ন বিষয় নিয়ে সাজেশনমূলক ভিডিও আমরা তৈরি করব। ধন্যবাদ সবাইকে।